বন্ধুদের সাথে ইফতার করতে গেল মঙ্গলবার সামারভিলের বাসা থেকে বের হন রুমেসা ওজতুর্ক। হঠাৎই তাকে ঘিরে ধরেন কয়েকজন, প্রত্যেকে ছিলেন মুখোশ পরিহিত। সিসি ক্যামেরায় দেখা যায় একজন ওই শিক্ষার্থীর হিজাব খোলারও চেষ্টা করেন। এক পর্যায়ে হাত পিঠের পেছনে নিয়ে পরানো হয় হ্যান্ডকাফ। আশপাশ থেকে আসেন আরও কয়েকজন। এরপর ওই শিক্ষার্থীকে তোলা হয় গাড়িতে। পরে জানানো হয় হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের কর্মকর্তারা তাকে গ্রেফতার করেছেন। আটক হওয়া রুমিসা ওজতুর্ক টাফটস ইউনিভার্সিটির পিএইচডি শিক্ষার্থী। গাজায় চলমান ইসরায়েলি তাণ্ডবের প্রতিবাদে ফিলিস্তিনিদের পক্ষে সোচ্চার হওয়ার কারণে তার বিরুদ্ধে এ শাস্তিমূলক পদক্ষেপ। এ ঘটনার প্রতিবাদে ফুঁসে উঠেছেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সাদা পোশাকে শিক্ষার্থীকে তুলে নেয়ার ঘটনাকে ফ্যাসিস্ট আচরণ আখ্যা দেওয়া হচ্ছে। দাবি রুমিসার দ্রুত মুক্তি। এরই মধ্যে পিটিশন দাখিল করা হয়েছে আদালতে।
ইসরায়েলকে ভালোবাসি, কিন্তু শান্তির পক্ষে। এভাবে সরকারি বাহিনীর সদস্যরা কাউকে তুলে নিতে পারে না। সেই প্রতিবাদ জানাতেই আন্দোলনে এসেছি।
ট্রাম্প যা করছেন তাতে আমরা উদ্বিগ্ন। দিনের পর দিন তিনি বাড়াবাড়ি করেই চলেছেন।
ফিলিস্তিনিদের পক্ষে সোচ্চার হওয়ায় ট্রাম্পের মেয়াদে বোস্টন থেকে এই প্রথমবার কোনো অভিবাসী শিক্ষার্থীকে গ্রেফতার করা হলো। বাতিল করা হয়েছে রুমিসার ভিসা।
Considering that
উচ্চশিক্ষার জন্য বিভিন্ন দেশ থেকে সন্তানদের যুক্তরাষ্ট্রে পাঠান অভিভাবকরা। কিন্তু যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সবাই উদ্বিগ্ন, কারণ যে কারুর সাথেই হতে পারে এই আচরণ।
happened to anyone, if it happened to Rumeysa.
এর আগে ফিলিস্তিনি বংশোদ্ভূত মার্কিন শিক্ষার্থী মাহমুদ খলিলকে গ্রেফতার করে ট্রাম্প প্রশাসন। তা নিয়েও যুক্তরাষ্ট্রে হয় তোলপাড়। মীর মুশফিকা হাসান, Jamuna news.